কি চমৎকার করে আপনারা হেসে দিলেন এই কথা শুনে না? আমি আমার মায়ের বড় সন্তান, খুব আর্লি আমার দাঁত উঠছিল। যেই বাচ্চাদের দাঁত বয়সের আগে ওঠে ওই মায়েরা খুব কষ্ট পায়, কারণ জানে মায়েদেরকে খাওয়াতে হয় তাদের জন্য। আমার দাঁত উঠলো 37 বছর, দাঁত উঠার পরে হাফ ইঞ্চির থেকে আর বড় হলো না। অনেক মুরব্বী আছে এই জায়গায় 70 বছর, হাফ ইঞ্চির থেকে আর বাড়লো না। আর বিশদবার না আসতে নখ না কাটলে হয় না। আপনি মনে করলেন রব্বুল আলামিন আমার এগুলি খাওয়ায়, কিছুই দেয় নাই আল্লাহ আমারে। আপনার দাঁত বাড়ে না, নখ বাড়ে, গোঁফ কেটে ফেলতে হয়, অথচ 4 আঙ্গুল উপরে আপনার এই ভুরুর লোম কখনো কাটতে হয় না, চুল কাটতে হয়, অথচ কখনো আপনাকে চিন্তা করতে হচ্ছে না যে হাতের পশমগুলা এইগুলাকে, এই যে সামগ্রিক নিয়ন্ত্রণ করে রব আপনাকে আমাকে উপযুক্ত করে আমার জন্য এনভায়রনমেন্টটাকে তৈরি করে দিচ্ছেন, ইনি হচ্ছেন রাজ্জাক, ঠিক কিনা? আপনি বলছেন আল্লাহ আমাকে কিচ্ছু দেয় নাই হুজুর, কিছু পাই না। আপনি আসলে নিমক হারাম বান্দা, আপনি আল্লাহর নিয়ামতে ভাসতেছেন, কিন্তু আপনি রাজ্জাক হিসেবে রবকে চিনতে পারেন নাই, ঠিক কিনা? ভালো করে বোঝেন। এতগুলা উদাহরণ, আরো উদাহরণ ছিল, কিন্তু এইটুকুই আমাদের বোঝার জন্য যথেষ্ট কিনা খেয়াল করেন। আল্লাহ বলছেন ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। তোমার রব হচ্ছে তোমার জন্য অমুখাপেক্ষী একজন রিজিক দাতা, যিনি তোমার সব ধরনের রিজিকের সমাধান করতে পারেন। আল্লাহ এরপরের আয়াতে বললেন মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। আমি তোমার রিজিক দাতা, কিন্তু আমি তোমার কাছে কোনো খাদ্য প্রত্যাশা করি না, আমি তোমার কাছে কোনো রিজিক প্রত্যাশা করি না। আল্লাহ তার আগের আয়াতের মধ্যে বললেন মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি এই মানুষকে আমার ইবাদতের জন্য, জিনকে কেবলমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। এবার প্রথম আয়াতের মধ্যে মনে আছে কিনা খেয়াল করেন, আল্লাহ বলছেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ বলছেন ও আমার হাবিব, আপনি জিকির করেন, এই কোরআনের জিকিরটা আপনি আপনার উম্মতকে জানান, নিশ্চয় এই জিকিরের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের জন্য কল্যাণ ঢুকায় রাখছি। প্রথমে বলছেন আল্লাহ কল্যাণ, আর শেষে আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন রাজ্জাক। আল্লাহ এর দ্বারা বুঝাতে চান, বান্দা তোমার দুনিয়ায় যে পাঁচটা সমস্যা, ওইগুলাও রাজ্জাকের পক্ষ থেকে যে সমাধান পেতে চাও, কোরআনুল কারীমের কাছে আসার কোনো বিকল্প নাই। কথা কি আপনারা বুঝে ঠিক বলছেন না না বুঝে? বুঝে বুঝে ঠিক? বুঝে ঠিক হলে এখন থেকে সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে। আপনি বলবেন ঠিক ঠিক, কিন্তু আপনি কোরআন মানবেন না। আপনি সাক্ষ্য দিবেন একটা, কিন্তু ওই সাক্ষ্যের ফেভারে আপনি কাজ করবেন না, তাইলে আল্লাহর কাছে ধরা খাওয়া লাগবে, ঠিক কি না?
আমি আজকে আমার জুমাতেও বলেছি, আমরা দুইটা পার্থক্য বুঝি না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আর আমানতু বিল্লাহ, এটার পার্থক্য আছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আপনি ছাড়া কোনো ইলাহা নাই, কিন্তু আমানতু বিল্লাহ মানে এটা না। আমানতু বিল্লাহ মানে কি? আমানতু বিল্লাহ মানে আরবি যারা জানেন তাদের কাছে বুঝে নেবেন। আমানতু বিল্লাহ মানে সাক্ষী নয়। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবিহি, এর মানে আল্লাহ আমি মেনে নিলাম, আগে সাক্ষ্য দিছিলাম আর এখন মেনে নিলাম তুমি রব, তোমার কিতাবে যা কিছু আছে, তোমার নবী যা কিছু এনেছে সবগুলো আমি মেনে নিলাম। একটা সাক্ষ্য আর একটা মেনে নেওয়া। আপনি মেনে নেওয়ার পরে যদি এখান থেকে পিছু টান দেন, গাদ্দারি করেন, দুই নম্বরই করেন, আপনি মুনাফিক হবেন, কাফের হবেন, ঈমান থেকে বের হয়ে যাবেন, ঠিক কিনা? কথা শক্ত, কথা শক্ত, কিন্তু আপনাকে এটা বুঝে মেনে নিতে হবে, না বুঝলে বিপদ। আপনি বলছেন আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবি, আমি আমার কিতাবের মধ্যে যা আছে সবটুকু বিশ্বাস করি। কথা বলেন। একজন বলতেছে, ভাই কোরআন শরীফের 15 পারা পর্যন্ত আমি মোটামুটি আয়ত্ত করে ফেলছি, বাকি 15 পারার ব্যাপারে আমার কিছু কথাবার্তা আছে, ওই চিন্তা ভাবনা করে আমি সিদ্ধান্ত নিব। তার মানে সে হচ্ছে 50% মুসলমান, যেহেতু 50% কোরআন সে বুঝছে, তাই তো নাকি? আরেকজন বলছে না ভাই সব শেষ করছি, খালি সূরা নাসের ব্যাপারে আমার কিছু কথা আছে, তার মানে সে হচ্ছে 99% মুসলমান। তাই কত পার্সেন্ট? Zero, zero. চাচা বুঝে হোহা করেন, আন্দাজে খালি ঠিক ঠিক করেন না, বুঝেন কথা বোঝেন, ঠান্ডা মাথায়, মাথা কুল করেন। কত পার্সেন্ট মুসলমান? জিরো। ভালো করে বোঝেন, আপনি 0%। আপনার এই বোঝাতে না বোঝাতে কিচ্ছু যায় আসে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে স্বীকারোক্তি দিলে আপনাকে সবকিছু মেনে নিতে হবে। এই মেনে নেওয়ার নাম ঈমান, ঠিক কিনা? কারণ আমাদের মধ্যে সবাইকে এটা করতে পারে? পারে না। এখন বাঁচা তো লাগবে, বাঁচা লাগবে কিনা? আমি একটা বাঁচার বুদ্ধি বাই করছি, বহুত চিন্তা ভাবনা করে ভাই। আপনারা যদি বলেন তাহলে আপনাদেরকে জানাই দেব। বলবো? সবাই বলতে হবে, পিছন থেকে দাঁড়ায় আছেন যারা, বলবো? রাজি আছেন? ফ্রি হবে না, 50 টাকা করে দেওয়া লাগবে। রাজি আছেন আপনারা? বুঝেন কিন্তু যাওয়ার সময় আর বলবেন হুজুর খুচরা নাই, অথবা মাদ্রাসায় দান করে দিছি সব, এগুলো বললে হবে না। টাকা কিন্তু দেওয়া লাগবে যদি বুদ্ধি পছন্দ হয়, না হলে দিবেন না। এখন থেকে আমরা বাঁচার জন্য একটা কৌশল করব। কি করব? আমরা এখন থেকে বলবো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কিছু কিছু কুতুবিহি, অথবা বলবো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া যদ্দুর বুঝি তদ্দুর কুতুবিহি। কবরে যায় ফেরেশতা ধরছে, ওয়া মা দিনুকা, বলতেছে যদ্দুর বুঝি তদ্দুর কুতুবিহি। মনে এই কথা বলিস কেন? বলছে আমি সোনা হাজারতেই বলে আসছিলাম, আগেই বলে আসছি। হ্যাঁ, বাটাম একটাও মাটিতে পড়বে না, ঠিক কিনা? এই ভুয়া বুদ্ধিতে বাঁচার কোনো উপায় আছে ভাই? তাহলে ফাযাক্কির যিকরা তানফাউল মুমিনিন। আপনি নামাজের ইসলাম মানেন, রোজার ইসলাম মানেন, আপনি হজের ইসলাম মানেন, কিন্তু চোরের হাত কাটার ইসলাম মানেন না, আল্লাহর দেওয়া অর্থনীতি মানেন না, আপনার ঈমান পূর্ণ হয় নাই। আপনি জিহাদের ইসলাম মানেন না, আপনার ঈমান পূর্ণ হয় নাই, ঠিক কিনা? ওইরকম ধান্দাবাজ মুসলমানের দেশ ভরা। ফজরের পরে যায় নামাজ খুঁজতো, সারা রাত 70 রাকাত কোপাতো। হ্যাঁ, উনিও আবার আলেমদেরকে হত্যা করে ফেলছে, ওইটা মুসলমান। <laughs> খেলা হবে, খেলা তো ওই পারে যায় হবে, এই পারে খালি প্র্যাকটিস হবে। হ্যাঁ, ওই পারে রেডি হয়ে আছে সবগুলা। খুজু বা সল্লু, এই সব বসানো বসাবে, টের পাবে ওই দিন। আর বললাম না বেশি, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তাহলে প্রিয় ভাইয়েরা, এই কোরআনুল কারীম এইটার পক্ষে থাকার দরকার আছে কিনা? আছে কিনা? কারা কারা এর পক্ষে? দুই হাত শক্ত করে তোলেন। থামেন থামেন, ভাঙ্গা গলায় তাকবীর দেওয়া লাগবে না, থামেন, আমি আছি তো। হাত সোজা করেন, শক্ত করেন, শক্ত করেন, সবগুলো হাত নামান। এবার তুলবেন আর ডানে বামে তাকায় দেখবেন কারা উঠাতে পারে নাই। চাদরের মাদরের ভিতর থাকলে খবর আছে কিন্তু, বলে দিন। সবগুলো হাত, যদি আপনার গিরিজের সমস্যা থাকে ভিন্ন, অনেকের মোবাইল নাই, গিরিজ গেছে, এই বিয়ারিং ডিস্টার্ব, তার ভিন্ন, এটা মাপ। কিন্তু বিয়ারিং যদি ঠিক থাকে আর আল্লাহ যদি রাজ্জাক এই বিয়ারিং এর মোবাইল দেয়, তাহলে হাতটা ঠিকঠাক মতো তোলেন, শক্ত করে সোজা করেন। কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। গলাটা পরিষ্কার করেন, হাতটা শক্ত করেন, বুক বরাবর নামান। এবার একটুখানি আকাশ বাতাস মুখরিত করে সোনা হাজরার ইতিহাসের শ্রেষ্ঠ একটা তাকবীর দিতে চাই, পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ ভাইরা, পারবেন তো ইনশাআল্লাহ? দেখে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান, আল্লাহ কবুল করো। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আল্লাহর লোকের পক্ষের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইন্ডিয়াকে থাপ্পড় লাগানোর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ তরুণদের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ। ওই বাংলাদেশে আল্লাহু আকবারের পক্ষে যারা, তাদের পক্ষে আমরা, ঠিক কিনা? মুরব্বীদের ঠিক বলা লাগবে না, 50 বছর আপনাদেরকে দেখছি, আন্দাজই ঠিক। পরে এক কাপ চা আর এক বিড়ির কাছে ইমান বিক্রি, আপনাদের ঠিক নিব না আমরা। আল্লাহ আপনাদেরকে পছন্দ করে না। রাগ করলেন না? ওই হুজুর এত বড় কথা বলেন আপনার, হ্যাঁ চ্যাংড়া প্যাংড়া মানুষ বেশি মুখ বড় হয়ে গেছে। না ভাই, আমার মুখ বড় হয় নাই। আল্লাহ বলছে জান্নাতে যাওয়ার পরে সকল মুরব্বীকে তরুণ বানানো হবে। আল্লাহ যদি মুরব্বীদেরকে অতই ভালোবাসতো তাহলে বলতো যেই মরুক তাকে বুড়া বানানো হবে। আল্লাহ তরুণ বানাবে, ঠিক কিনা? অতএব আমাদের মুরব্বীরাও আমাদের মাথার তাজ, আল্লাহ তাদের হায়াত দারাজ করুক, আল্লাহ তাদেরকে যে আরো আমাদের মাঝে দীর্ঘ সময় রাখো, আল্লাহ তাদের রোগ বালাই দূর করে দেয়। কিন্তু আমরা ধাক্কায়া ওনাদেরকে নিয়ে যাবো এবার ইনশাআল্লাহ। তরুণ যুবকেরা রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। আর 5-7 মিনিট বলে যাই তাহলে, ঠিক আছে? না না বলেন, বললে হবে না। একবারে আমার ইয়েতে মতিঝিলের প্রোগ্রাম, ওইটা সেট করা প্রোগ্রাম, এখানে তো আপনার আমি তো ওয়াদাবদ্ধ না। আপনি এখানে যেরকম বসে আছেন ওখানে ওরকম লোক বসে আছে, এর 4 গুণ লোক বসে আছে। চলেন আমি আপনাদের কাছে একটা ফাইনাল বার্তা দিতে চাই। এই বার্তা দিয়ে আমি ইনশাল্লাহ আমার কথা শেষ করে ফেলবো, গুছাই ফেলবো ইনশাল্লাহ। সেটি হচ্ছে প্রিয় ভাইরা, আমরা তো আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত প্রত্যাশী, আমরা জান্নাতে যেতে চাই, ঠিক কিনা ভাই? কিন্তু আজকে সকাল থেকে আমাদের যে আমলনামা, ওইটার দিকে চোখ বন্ধ করে তাকালে জাহান্নাম ছাড়া তো কিছুই দেখতে পাই না। কত মুরব্বী মানুষ মনে করছে এই মুরব্বী আর গুনাহ করে না, কিন্তু উনার সামনে দেখ মহিলা গেলে উনার ভিতরে যে চিন্তা হয়, আল্লাহ রাব্বুল আলামিন যদি ওইটা প্রকাশ করে দিতেন হয়তো মুরব্বীকে কেউ আর সালাম দিত না। আমি সাইফুল্লাহ বক্তা, বিরাট বড় বড় লেকচার মারি, আমার হয়তো কোনো গুনাহ খাতা যেইগুলো হয়ে গেছে চিন্তায় অবচেতনে ছোটবেলায় আমার অথবা ইচ্ছায় অনিচ্ছায়, ওটা যদি কপাল দিয়ে নিয়ন সাইনের মতো লেখা হতো, আমাকে স্টেজে উঠাতেন না, জুতায়া নামায় দিত মানুষ, ঠিক না? তার মানে গুনাহ খাতা আমাদের সকলেরই আছে, আবার জান্নাতেও আমরা সকলেই যেতে চাই, ঠিক না? এখন জান্নাতে তাহলে যেতে হবে কিভাবে? সহজ বুদ্ধি, গুনাহ খাতা আল্লাহ থেকে মাফ নিয়ে নিতে হবে। গুনাহ খাতা মাফ হলে আল্লাহ জান্নাতে ঢুকাই দিবেন, ঠিক না? একটা সিদ্ধান্ত আপনাদেরকে বলতে হবে, আস্তে বলেন, জোরে বলেন, ছাদের থেকে বলেন, নিচ থেকে বলেন, বলেন একটা কথা, আল্লাহ কি আমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য সৃষ্টি করছে নাকি আল্লাহ জান্নাতে নেওয়ার জন্য? আল্লাহ জান্নাতে নেওয়ার জন্য সৃষ্টি করছেন জন্য আদম আলাইহিস সালামকে আগে জান্নাতে নিছে। এই না আমাদের বাপ, এই বাপের না উত্তরাধিকার, ওই সন্তান যদি খালি ত্যায্য পুত্র না হয়, আল্লাহ এদেরকে সবাইকে জান্নাতে নেবেন। আল্লাহ বান্দাকে জাহান্নামে নেওয়ার জন্য বানান না। এখন ওই বান্দা আল্লাহর কাছে ক্ষমা পাবে কিভাবে? আমি সংক্ষিপ্ত ভাবে আপনাদের কাছে আজকে তিনটা কথা বলে যাব। এই তিন আমলের দিকে খেয়াল রাখলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে জান্নাতে ঢুকায় নেবে। বলেন আল্লাহুম্মা আমিন। তাহলে আমল কয়টা? একটা মুখ বন্ধ থাকলে বলবো না। বলেন আমল কয়টা?
জোরে বলেন। হাত নামান এরকম করে, ডান হাত বার করেন, তাদের হাত এরকম করে তিন আঙ্গুল বার করেন, তিন আঙ্গুল নিচে বার করেন। আমি বলবো তাহলে আমল কয়টা? একসাথে হাত তুলে দেখা দেবে তিনটা। আমল কয়টা? ওই যে সবুজ গেঞ্জিওয়ালা ভাই দুই পকেটে, হ্যাঁ পিছনে তাকাচ্ছে আবার। আপনি আপনি, ইয়েস you you, আমি দেখছি আপনাকে, আপনি অনেকক্ষণ ধরে ব্লেজারের মধ্যে হাত দিয়ে আছেন, তকবীরেও আপনি হাত তোলেন নাই। হ্যাঁ, এখন হাত নামান সবাই একসাথে বলেন, আমল কয়টা? সবাই হাত উঠছে, লাস্ট চান্স দিলাম, হাত নামান এবার একসাথে, আমল কয়টা? ওই যে, ওই যে ভাই, ওই যে, কি what is problem ভাই? আসেন একটু অংশগ্রহণ করি ভাই। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। রাগ করেন না, অনেকে চিন্তা করছে হুজুর এরকম করতেছে কেন, এইগুলা কথা আমাদের মনে থাকে না, এই কথাটা যেন আমাদের বাড়িতে যায় এই জন্য। ভাই ব্যস্ততা আছে আর 5-7 মিনিট চলেন তাহলে আমরা এই তিনটা কথা শুনবো, আমি চলে যাব ইনশাআল্লাহ। রাজি তো ইনশাআল্লাহ? খালি শুনবো না, বলেন ইনশাআল্লাহ আমরা আমলও করবো। এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা যদি আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে চায়, এক নম্বরে বান্দার জীবনে ঈমান আর নেক আমল লাগবে। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি মিনহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ ওয়াদা করা লাগে না, ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আমি আল্লাহ ফাআলুল লিমা ইউরিদ, ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। এই হুকুমের মালিক আমি যে আল্লাহ, ওই আল্লাহ আমি আমার বান্দার জন্য বোঝার জন্য বলছি ওয়াদাল্লাহু, আমি রব্বুল আলামিন তোমাদের কাছে ওয়াদা করতেছি। কারা কারা? আল্লাহ বলছেন আল্লাযিনা আমানু, তোমাদের মধ্যে যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার পরে আমলে সলেহ করবে, আমি আল্লাহ তাদের জন্য বললাম আমি তাদেরকে ক্ষমা করে দিব, আর তাদেরকে ক্ষমা করার পরে জান্নাতে নিয়া আমি আজরান আজিম হিসাবে আমি রব তাদের সাথে দিদার দিয়ে দিব। এখন ঈমান তো কিছুটা বুঝি, কিন্তু আমলে সলের বুঝ আমাদের কাছে নাই। আমরা মনে করেছি নামাজ, রোজা, হজ, যাকাত আমরা করি, এইটা আমাদের জন্য বোধহয় আমলে সলে একমাত্র। না না না, আপনি ভালো করে জেনে রাখেন, ইসলামে আপনি যে নামাজ, রোজা, হজ, যাকাত করেন, এইটা হচ্ছে ইসলামের মধ্যে টিকে থাকার জন্য আপনার জীবনে 33 মার্ক। যার জীবনে নামাজ নাই, আল্লাহর দেওয়া রোজা ফরজ হলে রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ফরজ হলে আদায় না করে, তাহলে আপনি ইসলামের কনস্টিটিউশন, ইসলামের ইনস্টিটিউটের মধ্যে আপনার নাম থাকবে না। আমার কথা নয়, নবী বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের বেনাই হচ্ছে এই পাঁচটা। স্কুলের মধ্যে আপনার নাম টিকাতে হলে সকাল 8:30টার স্কুলে 8:30টায় আসতে হবে। আপনার যদি ইউনিফর্মের মধ্যে সাদা শার্ট কালো প্যান্ট থাকে, এটা পরতে হবে। প্রথম সাময়িক দ্বিতীয় সাময়িক পরীক্ষা দিতে হবে, পাস মার্ক হিসাবে 33 নিতে হবে। এইটা না থাকলে আপনার জীবনে পাস মার্ক নাই, আপনার জীবনে স্কুলে নাম থাকবে না। আল্লাহ বলতেছেন ঈমান আনার পরে যদি আমলে সলেহ হিসাবে নামাজ, রোজা, হজ, যাকাত না থাকে, তোমার তো নামই নাই। তার মানে এটা ভালো কাজ, কিন্তু আল্লাহ বলছেন এর সাথে আমার বান্দার আরো কিছু নেক আমল আমি দেখতে চাই। কি নেক আমল? আল্লাহ নবী বলে গিয়েছেন লিল মুমিনি আলাল মুমিনিন সিত্তু খিসাল, একজন মুমিনের জন্য আরেকজন মুমিনের 6টা ন্যূনতম দায়িত্ব আছে। আপনারা এগুলা জেনে নেওয়ার চেষ্টা করবেন। মারা গেছে জানাজায় যান, অসুস্থ হয়েছে আপনার কোনো স্বার্থ নাই, আত্মীয় নয়, তারপরেও দেখতে যান। হাঁচি ফেলে দিছে, আপনি আলহামদুলিল্লাহ বলেছেন, শুনে ফেলেছেন ইয়ারহামুকাল্লাহ বলেছেন। এইগুলা যেরকম নেক কাজ, মসজিদে আগে চলে গেছেন, হাতে একটু সময় আছে, চিন্তা করছেন না বসে 2 রাকাত তাহিয়াতুল ওযু পড়ি, 2 রাকাত দুখুলুল মসজিদ পড়ি। আপনি ভ্যান চালাচ্ছেন, রাস্তায় কাজ করতেছেন, মাঠে কাজ করতেছেন, আস্তাগফিরুল্লাহ আল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম পড়ছে। যুবকের হাতের মধ্যে সময় আছে, বুধবার দিন বৃহস্পতিবার মসজিদের ওযুখানাটা সাফ করে দিছে, বাথরুমটা সাফ করে দিছে। একজন অসহায় মানুষ, তার কিছু সাহায্য দরকার, তার একটু সাহায্য করে দিছে। একটা লোকের হাতের বাজারের ব্যাগ টানতে পারতেছে না, একটুখানি বাজারের ব্যাগ আগায় দিছে, এতিমের মাথায় একটু আদর করে দিছে। আপনি যদি এরকম খুঁটে খুঁটে যেই কাজগুলো আল্লাহ না করলে রাগ করবে না, কিন্তু করলে খুশি হয়। আল্লাহ বলছেন ইমানের পরে আমার বান্দা যদি এই নেক কাজগুলা করে, ওই বান্দার যত গুনাহ থাক আল্লাহ অটোমেটিক তার গুনাহ খাতাগুলা মাফ করে দেয়।
এটা এক নম্বর। দুই নম্বরে, আল্লাহর কাছে ক্ষমা পাইতে চাইলে আল্লাহর কাছে আপনাকে ক্ষমা চাওয়া লাগবে। ক্ষমা না চাইলে রব্বুল আলামিন আপনাকে মাফ করে না। ভালো করে বোঝেন, আল্লাহ বলছেন ওয়ামাইয়া আমাল সুআন, তোমাদের মধ্যে কেউ যদি কোনো অপরাধ করে ফেলে, আও ইয়াজলিম নাফসাহু, অথবা তার অন্তরের প্রতি জুলুম করে ফেলে, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা।
আল্লাহ বলছেন সে যদি যত অপরাধ করুক না কেন, আল্লাহর কাছে একবার যদি ইস্তিগফার করে, রব্বুল আলামিন ওই বান্দাকে বলছেন, বান্দা তুই তোর রবকে দয়াময় ক্ষমাকারী হিসাবে পেয়ে যাবি।
কিন্তু এই জায়গায় আমাদের বুঝের একটা বিরাট গ্যাপ আছে, সেইটা হচ্ছে আমি সব জায়গায় বলি, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার ক্ষেত্রেও অনেক সময় বেয়াদব। না বুঝে ঠিক বলছেন, আমি একটু বুঝাই দেই, তাহলে আপনাদের কাছে পুরা ক্লিয়ার হবে। আপনার মসজিদে নামাজ শেষ হয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহ
আসেনি বা? ইমাম সাহেব কি বলছে এই জায়গায়? রব্বানা যালামনা আনফুসানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া, এইগুলাই তো নাকি? ইমাম সাহেব তাও একটা জাতে বলছে, আমি যখন নিজে তখন আরো বড় বেজাত। আসসালামু আলাইকুম, হাত তুলতে দেরি, সুমা দিতে দেরি নাই। কথা বলেন, আসেনি ভাই? কি বলছেন আপনি? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তুমি ক্ষমা না করলে শেষ হয়ে যাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। এই কথাটাই আপনি এমন বেয়াদবের মতো বলছেন, আল্লাহ আপনার কাছে এই ক্ষমা চাওয়াটাও যেন আরেকটা আমার বেয়াদবি অপরাধ, ঠিক কি না? ভালো করে বুঝে বলেন। আপনার এলাকায় একটা বুড়া মানুষ, বয়স হয়ে গেছে 70, ওই লোক এলাকার ইউনিয়ন পরিষদে যাচ্ছে। কেন যাচ্ছে? লোকজন বলতেছে বাবা আর কাজ করতে পারে না, উনার একটা বয়স্ক ভাতার সার্টিফিকেট লাগবে। চেয়ারম্যানের কাছে আইছে, দাঁড়ান, ডাইরেক্ট ঢুকেন না, চেয়ারম্যানের ঘরে লোক আছে, বারাক বসছে। এবার বলছে যান এবার চাচা, এবার আপনার সিরিয়াল। এবার চেয়ারম্যানের কাছে গেছে উনি, যাওয়ার পরে বলছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ চেয়ারম্যান সাহেব, আমার কিন্তু বয়স হয়ে গেছে 70, আমার কিন্তু হাতে আর কাজ করার সময় না, আগামী বুধবারের মধ্যে আমার জন্য একটা বার্ধক্যের জন্য আমার একটা সার্টিফিকেটের ব্যবস্থা করে চাকরির ব্যবস্থা করে দিন। চেয়ারম্যান বলছে কে রে এটাকে, ধর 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 তো, এটা ধর তো, কি বললো এটা, কি বললো? কথা বলেন। চেয়ারম্যান বাদ দিলাম, আপনার ছেলের একটা চাকরি দরকার, এমপি সাহেবের কাছে আপনি গেছেন, যাওয়ার পরে এমপি সাহেবের সিরিয়াল নিয়ে ভিতরে গেছেন, যাই বলছেন এমপি সাহেব আসসালামু আলাইকুম, আমার ছেলে কিন্তু চাকরিতে অনার্স মাস্টার ভালো রেজাল্ট করছে, তার জন্য একটা চাকরি দরকার, তুমি কিন্তু আমার এমপি মেহরবানি করছে চাকরির ব্যবস্থা করবে। এই ধর একদম। কথা বলেন, কথা বলেন। বেয়াদব কোথাকার, কি বললি? এই ইয়ার কি পাইছিস, আমার কি তোর দাম দিতে মন চায় না? ইয়াদবের খেলাফ কথা বলেন। এত দূর বাদ দিলাম। এই মাদ্রাসার একটা ছাত্র ক্লাস 6-এ পড়ে, ওর হঠাৎ করে ছুটি দরকার। এখন ছুটি যাওয়ার জন্য ওনার ক্লাস টিচারের কাছে গেছে, যাওয়ার পরে যদি ডাইরেক্ট ক্লাস টিচার বলে আসলে স্যার আমার কিন্তু ছুটি দরকার, আমি আমার ছুটি দিয়ে দেবে, আমি গেলাম, কিন্তু বলবে এদিকায়, আরেকজন বলবে একটা সরিয়ান, একবার পাশা লাল করি। আর বুঝলেন না মনে হয়। তাহলে একটু ঠান্ডা মাথায় এবার ভাবেন, আপনার ক্লাস টিচার এই বেয়াদবির লোড নিতে পারে না, তার ক্ষমতা কি? এমপি চাকরি দিবে কে না দিবে ক্ষমতা কি? চেয়ারম্যান একটা ভুয়া সার্টিফিকেট দিবে, তার ক্ষমতা কি? সে যদি এইটাকে বেয়াদবি মনে করে, আপনি আমি আল্লাহর কাছে কেইসা বেয়াদবের বেয়াদব, হাত তুলতে দেরি, আল্লাহর কাছে চাওয়ার মতো চাই না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বানা জলামনা, এইটা বলার মতো আমার হাতে সময় নাই। কত বড় বেয়াদব বান্দা আমি, ঠিক কি না? হুজুর দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, চাকরির জন্য দোয়া করবেন, উমুকের জন্য দোয়া করবেন। আরে হুজুর তো আপনার কন্ট্রাক্টর, কিন্তু আপনার ছেলের জন্য আপনি আধা ঘন্টা ধরে কোনোদিন দোয়া করেছেন? সিজদার মধ্যে চোখ দিয়া দোয়া করতে করতে আপনার মনে হচ্ছে চোখ বেরিয়ে যাবে, এরকম করে আধা ঘন্টা ধরে আল্লাহর কাছে চাইছেন, আল্লাহ আমার নাতিটা, আমার ছেলেটা, আমার ভাইটা, আমার উমুকটা, আল্লাহ তুমি ইমাম নববী বানাইছো, তুমি ইমাম ইবনে তাইমিয়া বানাইছো, তাহলে আমার ছেলেকে তুমি দিবে না কেন?
আল্লাহ তোমাকে দিতে হবে। আল্লাহর কাছে এরকম করে কামনা, নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে দিয়ে আধা ঘন্টা ধরে আল্লাহর কাছে মোনাজাত আমাদের জীবনে নাই, নাই, নাই। অথচ আল্লাহ বলছেন ক্ষমা চাও আমি মাফ করে দিব। আমার ক্ষমা চাওয়াটাও আল্লাহর শানে একটা বেয়াদবি হয়। মুরব্বী পান খাইয়ে কত সময় নষ্ট করে, আড্ডা মেরে স্ক্রল করে কত সময় নষ্ট করে, কিন্তু 5 মিনিট ধরে আল্লাহর কাছে আদবের সাথে চাওয়ার মতো সময় নাই। বুঝে থাকলে বলেন, কথাটা কি আমি বাড়াবাড়ি বলছি না এই সমস্যা আমাদের আছে? 2 নম্বর এটা, তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মতো চেতে হবে। আল্লাহ বলছেন কোন বান্দা যদি আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মতো চায়, আল্লাহ তাকে 3টা বোনাস আরো দিয়ে দেন, কঠিন সমস্যা দূর করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকে অবারিত সুযোগ করে দেন, দুশ্চিন্তা থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করে দেন। সুবহানাল্লাহ। 3 নম্বরটা, আল্লাহর কাছে আপনাকে তওবা করা লাগবে। আল্লাহর কাছে তওবা না করলে আল্লাহ বান্দার প্রতি রাগ করে। কথাটা ভালো করে বুঝে নেন। আল্লাহ বলছেন ওয়া হুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি, উনি তো সেই রব যিনি বান্দার পক্ষ থেকে তওবা কবুল করেন। ওয়া ইয়াফু আনিস সাইয়্যাত, আর তওবা কবুল মানে বান্দার গুনাহ মাফ করে দেন। আল্লাহ বলছেন ওয়া ইয়ালামু মা তাফআলুন, তুমি যা করো সবগুলার খবর জানে তিনি আল্লাহ। এখন তওবা তো করব, তওবা কেমনে করব, কিরকম করে করব? আল্লাহ কোরআনে নিজেই ব্যাখ্যা করেছেন। আমার শেষ কথা, আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, বান্দা তওবাটা করো নাসুহার মতো। মানে কি? মানে হচ্ছে মুফাসসিরেরা ব্যাখ্যা করছেন, আরবি পণ্ডিতরা বলতেছেন নাসুহা শব্দটা আরবি দুইটা মূল ধাতু থেকে আসছে, হয়তোবা এটা নাসাহাতুন, নুন সোয়াদ আলিফ আর পরে হাতা, অথবা নাসাহাতুন। যদি নাসাহাতুন থেকে আসে, আল্লাহ তাহলে বান্দাকে বলতেছেন বান্দা তওবাটা করো ওই রকম তওবা যেইটা তুমি ফিরে এসেছো আল্লাহর কাছে বোঝা যায়। ফেরত আসা আল্লাহর কাছে, আল্লাহর কাছে কেমনে ফেরত আসলাম? ধানাই পানায় নয়, বিপদে পড়ে গেছে এখন বলছে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আবার সুযোগ পেলে ওই অপরাধ করব, আছে না? এইবারের মতো খালি পট্টি বানলাম, বান্ধে এইবারের মতো আপনাদের কাছে আসলাম, একবার খালি অতীত ভুল করে আমাকে খালি করে দেখেন কেমনে 17 বছর বাঁশ দিতে হয়। বুঝেন নে, এটা কি তওবা? আমার আল্লাহ বলছেন না, এটা তওবা হয় নাই। তওবা হচ্ছে অতীতের জন্য আমি অনুতপ্ত, ভবিষ্যতে আর করব না, আর এখন প্রমিস করলাম এরকম ফেরত আসা। আর যদি এই শব্দটা নাসহাতুন থেকে আসে, তাইলে বোঝানোর জন্য বলি, আপনার একটা নাতি হবে, আপনার বাচ্চা হবে, দেখবেন মা বোনেরা সাথে সাথে পুরাতন লুঙ্গি, পুরাতন চাদর, পুরাতন শাড়ি তিনটা এক জায়গায় করে ছোট ছোট কেটে বড় বড় ফোঁড় দেয়, এরপরে ছোট ছোট সেলাই করে কাঁথা বানায়।
দেখছেন আপনারা? ওই শাড়ি এতই পুরাতন, টান দিলে পরপর করে ছিঁড়ে যাবে, চাদর টান দিলে ছিঁড়ে যাবে, লুঙ্গি টান দিলে ছিঁড়ে যাবে, কিন্তু তিনটা জোড়া দেওয়ার পরে যখন কাঁথা বানাইছে, 6 মাস বাচ্চা প্রস্রাব পায়খানা করে, ওইটা আর ছিঁড়ে না। আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। নাসুহা মানে জোড়া লাগানো। বান্দা, তোমার সাথে রবের সম্পর্ক দূরে চলে গেছে, ভাঙা সম্পর্ক আল্লাহর সাথে আবার জোড়া লাগায় দাও। এতদিন নামাজ পড়ো নাই, নামাজে চলে আসো। এতদিন আল্লাহর আইনের পক্ষে তুমি হয়তো থাকতে পারো নাই, অন্যদিকে মগজ দোলাই ছিল, যা হইছে হইছে, আল্লাহর সাথে ভাঙা সম্পর্ক আবার জোড়া লাগাই দাও। আগে রোজা মিস করছো, তওবা করছো, আবার আল্লাহর কাছে ফেরত আসো। আল্লাহ বলছেন বান্দা যদি এরকম ফেরত আসে, ওহু আল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি, বান্দার আসতে দেরি, কবুল করতে দেরি নাই। ওই আফওয়ানিস সাইয়্যাত, আল্লাহ বলছেন আর আল্লাহ ওই বান্দার এই ফেরত আসা এত পছন্দ করেন, তার যাবতীয় ভুল ভ্রান্তিগুলো আল্লাহ মাফ করে দেন। তাহলে আল্লাহর কাছে তওবা করে ফেরত আসতে হবে। রাজি আছি তো ভাই? তবে এই জায়গায় একটু বুঝ আছে, বান্দার হক বান্দাকে বুঝাই দিতে হবে। বান্দার হক খাইয়া আল্লাহর কাছে তওবা করলে মাপ পাওয়া যাবে না। অতএব বান্দা যদি ঈমান আর নেক আমল করে, বা বান্দা যদি আল্লাহর কাছে ক্ষমা চায় আর আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ ওই বান্দাকে মাফ করে দেন। আমরা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের আশা ভরসাকে কবুল করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম।